তাপত্রয়োন্মূলনম। শ্রীমদ্ভাগবতে মহামুনিকৃতে কিं ব্যাপরেরীশ্বর সদ্যো হৃদয়বরুধ্যতত্র কৃতিভিः শুশ্রূষুভিস্তৎক্ষণাৎ। ধর্মঃ প্রোজ্ঝিত কৈতভোত্র পরমো নির্মতসরানাং সতাম। শ্রীমদ্ ভাগবতের দ্বিতীয় শ্লোক কি অপূর্ব বর্ণনা করেছেন এখানে। শ্রীমদ্ ভাগবতের দ্বিতীয় শ্লোকে এই শ্রীমদ্ ভাগবত তা কৈতব ধর্ম। কৈতব মানে কপট ধর্ম। কপট মানে সামনে যা দেখছেন তা না, ভিতরে অন্য কিছু, সে হচ্ছে কপট। আপনাকে সামনে বলবেন খুব ভালো খুব ভালো, পিছনে গেলে একটু বকবে, এটাকে কি বলা হয়? কপট। কপট মানুষ যদি বলে আপনাকে যে আমি পূর্ব দিকে যাচ্ছি, আপনি নিশ্চিতে নিশ্চিন্তে থাকুন, সে পশ্চিম দিকে যাবে। এটিকে বলা হয় কপট। কপটতা মানে বাইরে একরূপ, কেউ বৈষ্ণবের সব কিছু আবরণ নিয়ে নিলেন, কিন্তু ভিতরে যদি বৈষ্ণবতা না থাকে তাহলে তো লাভ নেই। ভিতর বাহির যার এক, সে অকপট। শ্রীমদ্ ভাগবত এই কপট ধর্ম, বিষয়টা বুঝুন। কপট বলা হচ্ছে, আবার ধর্ম বলা হচ্ছে। ধর্ম তাহলে কপট কি করে হয়? ভাগবত বলছে হ্যাঁ হয়, হয় কপট ধর্ম হয়, ছল ধর্ম যাকে বলা হয়। দেখতে মনে হচ্ছে যেন ধর্মই করছি আমরা, ধর্মেরই অনুষ্ঠান হচ্ছে, কিন্তু বাস্তবে তা কপট ধর্ম। এই যে কিছুক্ষণ আগে বললাম, আর বলবো না সেই কথাগুলো, যে অনুষ্ঠান হচ্ছে, ভগবানেরই কথা হচ্ছে, কিন্তু চতুর্থ দিবসে দেখা গেল আবার তারাই মদিরা পান করে মহাপ্রভুকে নিয়ে যাচ্ছে। তাহলে এটি কি ধর্ম হলো? ধর্ম হলো কি? কিন্তু ধর্মের মধ্যেই তো মনে হলো সকলে গ্রামের সকলে ভাবলেন যে আমরা ধর্মকর্ম করলাম, ধর্মের কার্য করলাম, কিন্তু বাস্তবে যদি ধর্ম হতো তাহলে তার পরম কল্যাণ হতো, তার জীবনে পরিবর্তন আসত। আজ যে ব্যক্তি শ্রীমদ্ ভাগবত কথা সপ্তম দিবস পর্যন্ত শ্রবণ করবেন, আর সাত দিন শ্রবণ করার পরে যদি তার জীবনে ন্যূনতম পরিবর্তন না আসে, তার স্বভাবে যদি কোনো পরিবর্তন না আসে, তাহলে কি লাভ? এর জন্যই তো ভাগবত।
ছল ধর্ম, কপট ধর্ম, এদেরকে ভাগবত সমূলে উৎপাটন করে ফেলে দেয়। তার জন্য ভাগবত নয়। আমরা অনেকেই দেখুন, আরো বিষয়টা আরেকটু তাত্ত্বিকভাবে বলার চেষ্টা করি। পুজো অর্চা অনেকেই করি ভগবানের। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা কামনা নিয়ে পুজো করি, কামনা নিয়ে আমরা যাই মাতারানীর পুজো করি। বঙ্গভূমিতে মা কালীর খুব পুজো হয়, ভালো কথা, হওয়াই উচিত। কিন্তু গিয়ে যদি কেউ বলে, হে মা, তুমি আমার সন্তানের এই চাকরিটা পাইয়ে দাও, তাহলে আমি তোমাকে এটা দেব। আমরা বাঙালিরা কি বলি একে, এই বিষয়টাকে কি বলি? মানত বলি কিনা? এটি হচ্ছে কপট ধর্ম। আজ থেকে আর করবেন না। আপনার যে সন্তান, তার জন্য কি প্রয়োজন সন্তানকে বলে দিতে হবে। আপনি পিতা হয়ে তা জানেন না যে যে বাচ্চা পাঁচ বছরের যে শিশু, তার কি প্রয়োজন? পিতা তো জানে, পিতা নিজে থেকেই দেবে। আর পিতা কি দেয় তার সন্তানকে? কি দেন? সর্বশ্রেষ্ঠ জিনিস, তার ক্ষমতার মধ্যে সর্বশ্রেষ্ঠ যেটি, সেটি তার সন্তানকে পিতা প্রদান করে থাকে। কারণ তার সন্তানের প্রতি পিতার প্রেম রয়েছে, স্নেহ রয়েছে। কিন্তু যদি এভাবে শর্ত হয়, সেখানে কি প্রেম থাকে? মায়ের কাছে গিয়ে চাইলেন, মাতারানীর কাছে, দেবী মাতার কাছে, মাতা কালীর কাছে, যদি এটা হয়ে যায় তাহলে আমি তোমাকে এটা দেব। আমরা একবারও ভাবি না তার কিসের অভাব আছে যে আপনি দেবেন তাকে, তার অভাবটা কিসের আছে? এটি শিক্ষা দেয় শ্রীমদ্ ভাগবত। আর এর জন্যই ভাগবতের আয়োজন, শুধু গল্প শোনার জন্য নয়, এর জন্য ভাগবত, যে প্রকৃত শিক্ষা জানার জন্য, আর সেটি গ্রহণ করা উচিত, সেটাই সমীচীন, আর তাতেই জগতের পরম কল্যাণ হয়। তাহলে কপট ধর্ম সম্পর্কে আপনারা বুঝতে পারলেন। তো শ্রীমদ্ ভাগবত এই কপট ধর্মকে সমূলে উৎপাটন করে উপড়ে ফেলে দেয়। ভাগবতে শুধু শুদ্ধ ভক্তি, বিশুদ্ধ ভক্তি, এই জন্য ভাগবত জীবনের যেন পরম কল্যাণ হয়, সকলে যেন আমরা অনাদি কাল ধরে জন্ম মৃত্যুর চক্রে ঘুরে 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 আসছি, জন্ম নিচ্ছি, আবার মরছি, আবার জন্মাচ্ছি, আবার মরছি, এই চক্রেই পড়ে আছে।
মানব জীবনের সবচেয়ে বড় দুর্ভাগ্য কি জানেন? মনুষ্য জীবনের সব থেকে বড় দুর্ভাগ্য হচ্ছে আপনি মনুষ্য হয়ে এসেছেন কেন? উদ্দেশ্য কি? পশু পাখি হয়ে তো আসেননি, কীট পতঙ্গ হয়ে তো আসেননি, ভগবান আপনাকে মনুষ্য করে পাঠিয়েছে। তার সৃষ্টির কি বলা হয় সর্বশ্রেষ্ঠ জীব মনুষ্য। মানুষ আমরা সর্বশ্রেষ্ঠ মানে আমাদের মধ্যে কিছু বিশেষ কিছু রয়েছে, তাই আমরা শ্রেষ্ঠ। মাতৃ জঠরে যখন আমরা থাকি তখন খুব কষ্ট হয় আমাদের, খুব যন্ত্রণা, এই জঠর যন্ত্রণা। তখন আমরা প্রভুকে ডাকি, হে প্রভু মুক্ত করো, মুক্ত করো, এখান থেকে মুক্ত করো, আমাকে ভূমিষ্ঠ করো, আমি কথা দিচ্ছি আমি মনুষ্য হয়ে জন্মানোর পরে আমি তোমার নাম করব, আমি তোমার ভক্তি করব। ভগবান কৃপাময়, তিনি তো করুণার সাগর, তিনি করুণা করে আমাদেরকে মনুষ্য করে পাঠিয়েছেন। আমরা তাকে কথা দিয়েছিলাম জন্মানোর পরে তোমার নাম করব। কিন্তু দুর্ভাগ্য কি, একটু একটু করে আমরা বড় হই, পিতামাতা আত্মীয় স্বজন তারা সকলে সকলের সাথে আমাদেরকে পরিচিত করা। এ হচ্ছে তোমার মা, মা বলো মা। ধীরে ধীরে বাচ্চা সে বলতে শেখে, এ তোমার বাবা, হ্যাঁ বাবা বলো, এ দাদা, এ দাদু দিদা, সমস্ত আত্মীয় স্বজনের সাথে এইভাবেই কিন্তু বাচ্চাটার পরিচয় হয়। ধীরে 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 এই মনুষ্য মায়ার আবরণে আবৃত হয়ে যায়। সে কি কারণে এসেছে, তার মনুষ্য জন্ম কেন হয়েছে, তা সে ভুলে যায়। আর ভুলে যায় বলেই মানুষের দুর্গতি। এটি হচ্ছে মানব জীবনের সবথেকে দুর্ভাগ্যতম ঘটনা। মানুষ হয়ে এসেছে, এখন আমরা এমনভাবে চলাফেরা করব যেন পরবর্তীতে আমাদের যে জীবন হবে তা যেন আরো শ্রেষ্ঠ হয়। আর যদি সদ্গুরুদেবের চরণ আশ্রয় গ্রহণ করা যায়, গুরুদেবের চরণে আশ্রয় নিয়ে যদি সাধন ভজন করা যায়, তাহলে যেন ভগবানের ধামে ফিরে যেতে পারে। এটি হচ্ছে আসল উদ্দেশ্য। আর দুর্ভাগ্য কি, মানুষ হয়ে আসার পরেও যদি আপনি পরবর্তী জীবনে আপনার অধপতন হয়ে যায়, আপনি পশু যোনিতে চলে গেলেন আপনার দুষ্কর্মের কারণে, আপনি কীট পতঙ্গ হয়ে গেলেন আপনার দুষ্কর্মের কারণে, তাহলে কবে আবার আপনি মনুষ্য জীবন পাবেন কেউ জানে না। অনন্তকাল অনন্তকাল পুনরপি জননাম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম। অনন্তকাল ধরে আবার সেই জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে থাকবেন, আবর্তিত হতে থাকবেন। এই জন্য ভাগবত শ্রবণ করা উচিত। এই তত্ত্ব শ্রীমদ্ ভাগবত প্রদান করে। শুধু তথ্য শ্রবণ করলে হয় না, তত্ত্ব জানতে হয় কেন আয়োজন হয়েছে এখানে ভাগবতের, কি কারণে। গোকর্ণ প্রসঙ্গ সকলেই বলেন, সকলেই জানেন, প্রায় অনেকের মুখস্থ হয়ে গেছে শুনতে শুনতে, কিন্তু তার মধ্যে আসল তত্ত্বটি কি, সেটি হচ্ছে কথা। শ্রীমদ্ ভাগবত এই কপট ধর্ম উৎপাটন করলো, তাহলে কি করে সে কপট ধর্ম তো নির্মূলে সে ফেলে দিল উপরে, পরম ধর্মের নিরূপণ করে। কি ধর্ম? পরম ধর্ম। এই পরম ধর্ম কেমন? বলছে কৃষ্ণ কথা। এই কৃষ্ণ কথা কে শ্রবণ করবে? বলছে যার মধ্যে না বাড়ির আকাঙ্ক্ষা আছে, না গাড়ির আকাঙ্ক্ষা আছে, না সুন্দরী নারীর আকাঙ্ক্ষা আছে, এমন হবে কৃষ্ণ কথার শ্রোতা যারা শ্রবণ করবে। তা শ্রোতার কোয়ালিটি ভাবুন কেমন, নিষ্কামী। তাহলে বক্তা কেমন হবে? শ্রোতার যদি এই কোয়ালিটি প্রয়োজন হয় তাহলে বক্তাকে কেমন হতে হবে? পূর্ণ আচরণশীল বক্তা হতে হবে। এই শিক্ষা প্রদান করছে শ্রীমৎ ভাগবত। বলছে এই ভাগবত কথা আর কেমন? শিবদম শিবদম শিবম কল্যাণম দদাতি ইতি শিবদম। অত্যন্ত কল্যাণময়ী, অত্যন্ত মঙ্গলময়ী কথা হচ্ছে শ্রীমদ্ ভাগবতের কথা, যা শ্রবণ করলেই মঙ্গল হয়। এই বিশ্বে দ্বিতীয় কোনো গ্রন্থ নেই, দ্বিতীয় কোনো উপায় নেই, আর এমন কোনো গ্রন্থ নেই যে দাবি করে যে শুধুমাত্র শ্রবণ করলেই আপনার পূর্ণ কল্যাণ হয়ে যাবে। কিন্তু ভাগবত তা দাবি করে শ্রবণ মঙ্গলম, শ্রবণ করলেই মঙ্গল হয়। তা কি? তা হচ্ছে শ্রীমদ্ ভাগবত। বলে জগন্নাথ ভগবান কি।
শ্রীমদ্ ভাগবত কথা আর কেমন বলছে, তাপত্রয়োন মূলনম, তিন প্রকারের তাপের কথা, জ্বালার কথা গত দিবস বর্ণনা করেছিলাম। সেই তিন প্রকারের যে জ্বালা, তার থেকে মুক্ত করে দেয় এই শ্রীমদ্ ভাগবত কথা। শ্রীমদ্ ভাগবতের করুণা দেখুন, করুণায় পরিপূর্ণ এই গ্রন্থ করুণা বিতরণ করছে, সকলকেই ভাগবত করুণা করছে। কেউ বুঝতে পারেন, কেউ বুঝতে পারেন না। ভাবুন, এখানে কথা হচ্ছে এই জগন্নাথ মন্দিরে যারা রয়েছেন কমিটি সেবক যারা প্রভু জগন্নাথ দেবের, তারা সকলকে গিয়ে আমন্ত্রণ করে এসেছেন যে আমাদের এখানে ভাগবত হচ্ছে, আপনি আসবেন বলে এসেছে। এবার ভাবুন, ভাগবতে তো চাইলেই কেউ আসতে পারে না, তার প্রারব্ধের যে পুণ্য, সেই পুণ্য ফলের প্রয়োজন ভাগবতে আসতে হলে শ্রোতা হিসেবে। এমন কোনো ব্যক্তি যার প্রারব্ধের সেই পুণ্য ফল নেই, তার ভাগবত কথার থেকে টিভি সিরিয়ালের প্রতি তার আসক্তি বেশি। কিন্তু হঠাৎ করে ভাবুন, সেই ব্যক্তি ভাবল যে শ্রীমদ্ ভাগবত কথা হচ্ছে, সপ্তাহযজ্ঞ হচ্ছে, যাই গিয়ে দেখি সেখানে কি হচ্ছে। সে কিন্তু তখন আসেনি, নিজের ঘরে বসে চেয়ারে বসে বসে সে মনে মনে শ্রদ্ধাও নেই, এইভাবেই সে সংকল্প করলো যে ঠিক আছে, কথা হচ্ছে, দেখে আসি গিয়ে কি হচ্ছে। এইভাবেও যদি কেউ শ্রীমদ্ ভাগবতের কথা স্মরণ করে, ভগবান শ্রী গোবিন্দ তিনি দৌড়ে এসে সেই ব্যক্তির হৃদয়ে তিনি আসন গ্রহণ করে নেন। এই হচ্ছে ভাগবতের করুণা। বলে ভগবত ভগবান কি, করুণাময় সরকার কি। এত করুণা শ্রীমদ্ ভাগবতে। তাহলে যারা শ্রবণ করছেন, আপনাদের সকলের হৃদয়ে সাক্ষাৎ শ্রী গোবিন্দ তিনি বিরাজমান, তিনি আসন গ্রহণ করে আছেন।